আসসালামু আলাইকুম, সুমন ফার্মিং থেকে আমি সুমন। আশা করি আপনারা সুস্থ ভালো আছেন। আমি আছি কিশোরগঞ্জ,
করিমগঞ্জ, করিমগঞ্জ পৌরসভা।
করিমগঞ্জ করিমগঞ্জ পৌরসভার ভিতরে বাইরে একটা খামারে, দেশি মুরগির খামারে। ভাই আছে ক্যামেরার পেছনে। ভাই কি অবস্থা? ভাই ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
ভাই নামটা আর ঠিকানাটা পরিচয়টা বলুন।
আমার নাম হলো আব্দুল কাইয়ুম, কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ থানা, পৌরসভা।
ভাই অনেকদিন যাবত মুরগি পালন করতেছেন, এর আগে বলে ভাই মুরগি পালন করছেন।
জি।
আমরা ভাইয়ের কাছে বিস্তৃত বিস্তারিত সবকিছু শুনবো, জানবো যে ভাই কি অবস্থা এই সেক্টরে, বা কি লাভ করেছে বা ক্ষতি মানে লস করেছে, সবকিছু আমরা ভাই মুরগি পালন করতেছে, তার ম্যানেজমেন্ট, মেডিসিন সবকিছু ভাইয়ের কাছ থেকে জানবো। আপনার ভিডিও স্কিপ করবেন না। আমাদের ভিডিও করার উদ্দেশ্য হলো একটাই যে ভাই এখন আবার নতুন করে শুরু করতে চাচ্ছে বা করেছে, ভাই এখন কি পরিস্থিতি আছেন, পরবর্তীতে কি পরিস্থিতি যায়, আমরা সেই জন্য একটা ভিডিও করে রাখছি। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার উনি যেন কেমন অভিজ্ঞতা হয়েছে সেই জিনিসটা জানার জন্য। আপনি ভাই এই মুরগিগুলো কতদিন আগে কিনছেন?
বিশ দিন।
বিশ দিন হাটে দিয়ে নিয়েছেন।
জি। জি, হাটে থেকে।
আপনি কি এর আগে মুরগি পালন করছিলেন?
আমি চার বছর আগে পালছিলাম মাদ্রাসা দেওয়ার আগে। তো ওই জায়গার মধ্যে এই আমি বাচ্চা বোর্ডিং করাইতে পারতাম না।
হুম
তো আমার বাচ্চা মুরগি ডিম আসতো ভালো, বাচ্চা ফুটাইতাম ভালো।
বাচ্চা বোর্ডিং করতে
প্রতি সপ্তাহ দশ দিন পর পর, দশ দিন পরে পরে চল্লিশ পঞ্চাশটা ষাটটা বাচ্চা ফুটাইতাম, কিন্তু বাচ্চাগুলো রাখতে পারতাম না।
হুম হুম আপনার প্যারেন্টস ছিল কয়টা?
প্যারেন্টস ছিল বিশটা,
বিশটা। এই বিশটা থেকেই কিন্তু প্যারেন্টসের কোনো সমস্যা হয়নি, শুধু আপনার ওই যে বাচ্চার বোর্ডিং এর সমস্যা হইতো, যে বাচ্চা পাখা জুড়ে যেত, মারা যেত, জিমে থাকতো, মল লেগে থাকতো,
বিশটা থেকে। প্যারেন্টসের সমস্যা নেই, বাচ্চা বোর্ডিং এর সমস্যা। মারা যেত, ঝিম লেগে থাকতো, পাশার ভিতর মল লেগে থাকতো, আবার যে কুড়াই যাবে যেত, কুড়াই যাবে যেত, এরকম।
করা হয়ে যেত। আচ্ছা, আমি
তারপরে দেখা গেলো রানিং করতে পারি না।
জানি কেমন টাকা লস হয়েছিল?
এই প্রায় তিরিশ চল্লিশ হাজার টাকা।
তিরিশ চল্লিশ হাজার। তখন আপনার খামার বয়স ছিল কতদিন যাবত ধরে?
আমি চালাইছি ছয় মাস, পরে আর চালাইতে রানিং করতে পারি না।
ছয় মাস না? ছয় মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা লস। আবার নতুন করে শুরু করছেন, এই জন্য ভাই আমাকে আনলো, দেখি ভাই কি অবস্থা। আমি এখানে কিছু মুরগি আছে, মুরগিগুলো দেখাচ্ছি। আর প্রথমত হচ্ছে এগুলো ভাই লিটার না, পুরো মাটিতে, ন্যাচারালি মাটিতে মুরগি পালন করতেছে। মুরগির জাতটা একেবারে ছোট, আমরা জাতটা কিন্তু ছোট জাতের। আর হচ্ছে ভাই এটা খাবার পানি দিয়েছিলেন কবে?
সকালে দিছি, এখন আবার দিব আর কি, বুঝছো?
সকালবেলা দিয়েছে। আপনার কিন্তু যে খাবারের পানিতে দেখছেন পানি নেই, এখন হলো পুরা ওই যে মাটি, মুরগিটা আসলে এটা তার একটা অভ্যাস, এই সব ময়লার অবস্থা খুবই খারাপ।
জি
আপনি এটা কি করবেন, এটা পরিষ্কার করবেন, করে প্রয়োজনে একটা এই দুটো দুইটা ইট দিবেন, এই দুটো ইট দিয়ে দুইটা ইটের ফে খাবার পরটা পানি পটে রেখে দিবেন, তাহলে আর এই ময়লাটা হবে না।
জি জি
আর দ্বিতীয়ত হচ্ছে আপনি এই পরিবেশে মুরগি পালন করতে পারবেন না প্যারেন্টসের জন্য। তবে আপনার সবচেয়ে ভালো ছিল আপনি যদি এই বাচ্চা মুরগিগুলো না নিয়ে, কারণ এটা তো আপনার বাজার থেকে নিয়েছেন, এগুলো কৃমি ডোজ করানো হয়নি, ভ্যাকসিন করানো হয়নি, তারপর এগুলো ছিল সারা পরিবেশে। আসলে এগুলো দিয়ে কিন্তু প্যারেন্টসের জন্য মুরগি করা যায় না, এটা মাংসের জন্য বা আপনার বাসা খাওয়ার জন্য এগুলো করা যায়। তারপরে এই যে বাচ্চা দেখেন ছোট, বয়স হয়েছে, কিছু মুরগি ভালো বয়স হয়ে গেছে, আর কিছু মুরগি যাতে একেবারে ছোট। যে মুরগিটার ভালো বয়স হয়েছে, একটা জুটিয়ালা মুরগি। দেখি খাবার, দেখি খাবারগুলো,
লেয়ার আর কি, লেয়ার নাই শেষ
ভুট্টোগুলো বাদ টাত না, লেয়ার লেয়ার।
না, আমি লেয়ার দিই আর কি, লেয়ারের সাথে ভাত মিশাই দিই।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা আপনি আরেকটা ভুল হচ্ছে, এই যে আমি দেখাচ্ছি জিনিসটা না, এটা শেখার জন্য যে আপনার এই ভাতটা আপনি প্যারেন্টস মুরগি দিতে পারবেন না।
হুম।
তবে সবচেয়ে জিনিস সুন্দর হলো বাইরে উপরে গাছ, ঠান্ডা জায়গা, পরিবেশটা খুবই ঠান্ডা, সুন্দর একটা ওয়েদার।
জি
কিন্তু আপনি প্যারেন্টসের জন্য কোনো খাবার দিতে বা নির্দিষ্ট একটা খাবার আছে প্যারেন্টসের জন্য, আর আপনার ছোট বাচ্চারা একটা নির্দিষ্ট খাবার আপনার।
জি
আর হচ্ছে এক মাস পরে যে মুরগিগুলো যিনি আসে আগ পর্যন্ত, এটা সম্পূর্ণ খাবার আলাদা, মেডিসিন আলাদা।
জি
আপনি মাংস মুরগি আপনি সব দিতে পারেন, যে খাবারটা দিচ্ছেন মাংস মুরগির জন্য ঠিক আছে, কিন্তু আপনার এই প্যারেন্টসের জন্য আপনি এগুলো প্যারেন্টস হিসাবে রাখছেন, তাই না?
জি জি পানি হিসেবে রাখছি।
এখন এই প্যারেন্টস হিসাবে এই মুরগির খাবার দিতে পারবেন না আপনি, কারণ আপনি ডিম বোধহয় ততটা ভালো পান না।
এখন দুইটা তিনটা করে পড়তেছে।
দুটা তিনটা পান, মুরগি কয়টা?
মুরগি লেগিয়া পনেরোটা।
পনেরোটা থেকে দুইটা তিনটা। তা আপনি এই হিসাবে প্রজেক্টটা লস, কারণ আপনার পনেরোটা মুরগি কিন্তু খাবার খাচ্ছে, খাবার কষ্ট হচ্ছে।
জি
আপনি ডিম পাচ্ছেন মাত্র তিনটা বা দুইটা বা তিনটা, আপনি ষাট থেকে বা সত্তর টাকা আসে, বিশ টাকা যদি বিক্রি করেন, যে আপনার আপনার এই পনেরোটা থেকে নিম্নে না হলে আপনার ডিম আসা লাগবে সাত থেকে আটটা, তাহলে আপনি মোটামুটি একটা লেভেলে থাকতেন।
জি জি
কেন আসবে? আপনার ধরেন এই যে খাবারটা দিচ্ছেন, এই খাবারের প্রচুর পরিমাণ যে যথেষ্ট ক্যালোরি দরকার, এই ক্যালোরিটা কিন্তু নাই। এই জন্য এরা একদিন পর পর ডিম পারবে বা দুদিন পর ডিম পারবে। আর দ্বিতীয়ত হলো বাইরের মুরগি, বাজারের মুরগি, এগুলো এমনি ডিম একটু কমই পারবে। কারণ মুরগিটা বিক্রি করে কখন? যখন এই মুরগিটা থেকে ভালো কোনো আউটপুট পায় না, তখন কি করে মুরগিটা বাজার বিক্রি করে দেয়। আমরা কিন্তু ওগুলো কিনে নিয়ে এসে আবার খামার শুরু করি, এই একটা।
খাওয়া শুরু করবো।
আর দ্বিতীয়ত ভাই এর আগে খামার শুরু করেছে, আপনারা শুনছে বাইরের মুখে তিরিশ চল্লিশ হাজার টাকা লস খেয়েছে। তবে ওখানে সুন্দর একটা খাঁচা বানিয়েছে, আমি বাইকে খাঁচাটা দেখাচ্ছি। আয় আসো।
যাও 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 যাও, ডিম দিয়ে দাও।
তো ভাই আমি এই আপনার এই খাঁচাটা আমার সবচেয়ে সুন্দর পছন্দ হয়েছে। এই খাঁচাটা বা এটা হাঁসের জন্য করেছে, এই খাঁচাটা সুন্দর হয়েছে। আপনি এটাতে হাঁসও পালন করতে পারবেন, মুরগি পালন করতে পারবেন।
জি
সুন্দর একটা এমন এমন সুন্দর করে দিয়েছেন যে মল যদি পরেও আপনার দুই তিন দিন পরিষ্কার না করলেও আপনার যে এমন এই গ্যাসটা এই গ্যাসটা আসবে না।
জি
তাও চারিপাশে খোলামেলা। তবে আপনার হচ্ছে এগুলো ওই পর্দা লাগাতে হবে, বৃষ্টি হাঁসের জন্য সমস্যা হবে না।
বৃষ্টির
যদি মুরগি পালন করতে যান তাহলে আপনাকে কিন্তু নেট দেওয়া, পর্দা দেওয়া লাগবে, তাহলে পানির হিসলা ভিতরে আসবে।
সমস্যা।
সুন্দর একটা খাঁচা বানানো। এটা খাঁচাটা আপনার কতটা খরচ গেছে আপনার? টিন তো আপনার বোধহয় আগে না,
আর তিন আগের আমি নেট কিনছি আলাদা, আর কাঠ আমি গাছ কিনে নিয়েছিলাম।
অনুমান যদি আপনি যে বাহির থেকে কিনতে যান কতটা খরচ হতে পারে?
হ্যাঁ, এই আমি তো কিনি নাই কোনো সময়, বাকি আমি কাঠ কিনছি দশ হাজার টাকা, একটা খাট হইব আর একটা এরকম একটা হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি কি আরো নেট ইয়ে বানাবেন, খাঁচা বানাবেন না?
জি, আর কাঁচা মুরগির জন্য আপনার পরামর্শের জন্য আমি করতেছি।
আপনার এই মুরগির জন্য খাঁচা খাঁচা হ্যাঁ খাঁচা তুলতে হবে। আমরা এগুলো তো কৃমি ডোজ করার নেই, কৃমি ডোজ করাইছেন?
কৃমি ডোজ করাইছি। জি, কৃমি ডোজ করাইছি গতকালকে করাইছি আর কি।
কৃমি ডোজ করার পরে কি মেডিসিন দিচ্ছেন? কোনো মেডিসিন চালান নেই।
অ্যান্টিবায়োটিক চালাই।
এই জন্য আমরা আরেকটা ভুল করি, যে ভুলটা হচ্ছে ভ্যাকসিন করানোর পরে কৃমি ডোজ করার পরে কিছু নির্দিষ্ট মেডিসিন আছে, এই মেডিসিনটা না করালে কি অনেক সময় মুরগি দেখেন চাপে থাকে, গ্রোথ মানে ছোট হয়ে থাকে, মুরগি চাপে থাকে। এই জন্যই কারণ আপনি এগুলা আপনার ভ্যাকসিনের কাজ করানোর জন্য কিছু মেডিসিন চালানো হয় যে ভালো অ্যাক্টিভ হয়ে কাজ করে। কৃমি ডোজগুলো করালে দেখেন মুরগি অনেক দুর্বল হয়ে যায়, অনেক চাপে থাকে। এর জন্য কিছু ভিটামিন মিনারেল খাওয়াতে হয়, তাহলে মুরগিটা অ্যাক্টিভ থাকে। আপনার এখানে আপনি জানা নেই সেজন্য আপনি খাওয়াচ্ছেন না, এই জন্য আপনি জানা শেখার জন্য তো আমার কাছে আসছেন।
জি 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 আমি আসছি।
আপনি আমি আপনার সাথে কথা বলতেছি, আপনি কতটুকু জানেন না জানেন আমি যে এই মাধ্যমে কিন্তু বুঝতে পারতেছি।
জি
আমি আপনাকে ওইভাবে আবার গাইডলাইন ভাবে কাজ করবো।
জি।
তবে এই কিশোরগঞ্জের জেলায় এই প্রথম আমার এই প্রথম খামারি ভাই, বাইরে আমি শুরু করলাম। আমার সব জেলায় সব জায়গায় খামারি আছে, আমি কিশোরগঞ্জে এখানে আসিনি, এই প্রথম আসলাম। ভাই আমাকে দাওয়াত দিল, আসলাম। ইনশাল্লাহ আমরা বাইরে নিয়ে আরো পরবর্তী আরো অনেক ভিডিও দেখবেন। আমরা এই জন্য ভিডিও করেছি বাইরের পরিস্থিতিটা কেমন সেটা দেখানোর জন্য। তিন মাস হোক চার মাস পরে হোক আমরা আবার একটা ভিডিও করব, তখন আমরা দেখাবো ইনশাল্লাহ যে আমাদের ভাই কতটুকু আগাতে পারেন, কতটুকু কি কাজ করতে পারতেছেন। ঠিক আছে, আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি। আপনারা লাইক এবং শেয়ার করে দিবেন, কারণ আপনারা একটা শেয়ারের মাধ্যমে আমরা আরেকটা ভাই যেন দেখবে, দেখে যেন বুঝতে পারে ওনার ভুলগুলো থেকে আরো যেন শিখতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ও।